বিছানায় বসে আল্লাহর একটি নাম একচল্লিশ বার পড়ুন রাতের বেলা বিছানার মধ্যে বসে আল্লাহর শ্রেষ্ঠ একটি নাম যদি পড়তে পারেন একচল্লিশ বার পড়লে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে রিজিকে আল্লাহ প্রশস্ত করে দিবেন আপনার সংসারে চতুর্দিক থেকে থেকে আল্লাহর্বুল আলমিন ন্যা দিয়ে ভরপুর করে দিবেন এই একচল্লিশ বার নামটি আল্লাহ পাকের নামটি যদি রাতের বেলা বিছানার মধ্যে বসে বসে যদি পড়তে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন রিজিক দিবেন এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন আপনি কোনো দিন কল্পনাও করেন নাই আল্লাহ তালা সংসারের সকল অভাব অনটন দূর করে দিবেন গাইব থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন আপনার সংসার উন্নতি হবে বিপদ দূর হয়ে যাবে যত ধরনের সমস্যা আছে মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্যাগুলা দূর করে দিবেন শুধু দুনিয়া ধনী নয় আপনি আখিরাতের ধনীয় হয়ে যাবেন প্রিয় মা ও বোনেরা আমার মুসলিম ভাইয়েরাম রাতের বেলা বিছানার মধ্যে বসে আল্লাহ পাকের সহজ একটি নাম একচল্লিশ বার করুন আল্লাহ তালা কোরআন আল করিমের মধ্যে সুন্দর করে রব্বুল আনামিন বলছেন ওয়া আলাইকাল বাতি মিয়ান কুল্লি সেই কোরআনের মধ্যে প্রত্যেকটা বিষয় আল্লাহ তালা সুস্পষ্টভাবে সুন্দরভাবে তুলে দিয়েছেন এমন কোনো বিষয় নাই যেই বিষয়ে কোরআনের মধ্যে নাই আপনি অভাব অনটনের মধ্যে পড়ে গেলেন কোরআনের কাছে আসুন কোরআন আপনাকে প্রেসক্রিপশন দিয়ে দিবে আপনি ধনী হয়ে যাবেন বিপদে পড়েছেন আপনি কোরআনের কাছে আসুন আল্লাহ তালা বিপদ দূর করে দিবেন আপনি ব্যক্তিগত জীবনের সমস্যা সাংসারিক জীবনের সমস্যা যত সমস্যার মধ্যে পড়ে যান কোরআনের কাছে আসুন এই কোরআন আপনাকে সমাধানের পথ বাতিয়ে দিবে আল্লাহ রকে যখন আমরা বিপদে পড়ে মুসিবতে পড়ে যে কোনো কারণে যদি আল্লাহকে ডাক দেই রাতের বেলা বিছানায় বসে আল্লাহ পাকের একটি নাম পরে যদি আল্লাহকে ডাকেন আল্লাহ জবাব দেন সাথে সাথে আল্লাহ তালা নিকটেই আছেন আল্লাহ কোরআনে বলছেন ওয়া ইযা সআলাকা ইবাদি আননি ফা ইন্নী ক্বরীব উজীবু দাআওয়াতাদ দাঈদা দাআন মুহাম্মদ আমার বান্দারা যদি আপনাকে প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে আপনাকে যদি প্রশ্ন করে আপনি বলে দেন ইন্নী ক্বরীব আমি আল্লাহ অতি নিকটে আছি আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব সবাহ আল্লাহ আকবর প্রিয় মা ও বোনেরা আমার মুসলিম ভাইরা ভালো করে শুনুন আল্লাহ তালা বলেন আল্লাহ করিব আমি আল্লাহর সাহায্য অতি নিকটেই আছে অতি নিকটেই আছে কোরআণের মধ্যে আল্লাহ বলে হেলেমিন আরো চমৎকার করে সুন্দর করে আল্লাহ পাক বলেন বলে আননা আল্না আহ লাল কর আমানুতা কওঁ লা ফা তাহনা আইলাইহিম বাবাকে আল্লাহ আউ তালা বলেন যে পরিবারের লোকেরা যে ইমানদার নারী পুরুষ আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখি আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ আনি এবং আমি আল্লাহকে ভয় করে চলে ইবাদত বন্দি করে জিকির করে আমি আল্লাহর নামের জিকির তসবি তালিম পাঠ করে আল্লাহ বলেন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা গুলাল্লা পাক খুলে দেন সবান আল্লাহ প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইরা শুনুন কথাটি আবারও বলছি রাতের বেলা বিছানার মধ্যে বসে আল্লাহর একটি নাম শুধুমাত্র একচল্লিশ বার যদি পড়তে পারেন আল্লাহ তালা আপনাকে টাকা পয়সা দন দৌলত রিজিক দিয়ে আল্লাহ তালা আপনাকে দনি বানিয়ে দিবেন আপনার হায়াতের মধ্যে বরকত দিবেন রিজিকার দরজা প্রশস্ত করে দিবেন দুঃখ কষ্টগুলো দূর করে দিবেন পরিবার থেকে সব অশান্তি দূর করে আল্লাহ তালা শান্তি দান করবেন প্রিয় মায়েরা আমার বোনেরা আমার ভূমিকাতে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরলাম এবার আসুন সরাসরি আমরা আমলটা কিভাবে করব আমরা জেনে নিই আমলটি করতে হবে এশার নামাজ পড়ে রাতের বেলা যখন ঘুমাবেন যে বিছানার মধ্যে আপনি ঘুমান সেই বিছানার মধ্যে বসে আমলটি করতে হবে এশার নামাজটি অবশ্যই পড়বেন আর যে সেকল মা বোনদের প্রিয় চলতেছে আপনারা তো নামাজ পড়তে পারবেন না শুধু আমলটি করলেই চলবে আবার যখন সুস্থ হয়ে যাবেন তখন এশারের নামাজও পড়বেন না আমলও করবেন আজকে শুধু আমলটি করবেন নামাজ পড়বেন না আর যারা সুস্থ আছেন আমার মা বোনেরা আপনারা এশারের নামাজ আগে পড়বেন তারপর খাওয়া দাওয়া শেষ করে যখন রাত্রের বেলা বিছানার মধ্যে ঘুমান তখন ওই বিছানার মধ্যে বসে আপনি আল্লাহ পাকের নামটি পড়বেন সর্বপ্রথম এসার নামাজ পড়ার আগে আপনাকে সুন্দর করে অজু করা লাগবে অজু করে আপনি আসার নামাজ পড়বেন এসার নামাজ যদি পড়েন আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আছে আল্লাহ তারা কি পুরস্কার দিবেন আপনি যদি আসারের নামাজটি যদি পড়েন অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত পরিমাণ নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন সুবহানাল্লাহ প্রিয় মা ও বোনেরা আমার মুসলিম ভাইরা তারপরে আপনি যদি ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়েন বাকি অর্ধেক রাতের সওয়াব পাবেন এশা এবং ফজর পড়লে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত পরিমাণ হয় মা ও আল্লাপা কামল নামাজ পড়া শেষ হলে খাওয়া দাওয়া শেষ করবেন যদি আপনাদের বাথরুম টয়লেটের যদি প্রয়োজন হয় প্রয়োজন শেষ করার পরে আপনারা আবার কষ্ট করে সুন্দর করে অজু করে নিবেন সুন্দর করে অজু করবেন অজুটা করতে হবে নবীর তরিকা মতো অজু করার শুরুতে পরে নিবেন রহিম সুন্দর করে অজু করে নিবেন আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন নবীর তরিকা মতো অজু করলে এক নাম্বার অজুর পানির সাথে আপনার জীবনের গুণাগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলমিন অজুরঙ্গ প্রতঙ্গগুলার মধ্যে নোট দিয়ে দিবেন নূরে চমকাতে থাকবে প্যারা নবী সাল্লু আলী ওসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন আল্লাহর কাছে নিয়ে যাবেন সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন সুবাহান আল্লাহ যখন শেষ পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার ক্যালিমে শাহাদাত পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু শাহাদাত পড়লে কি হবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেস্তাদেরকে বলেন ও জান্নাতের ফেরেস্তারা জান্নাতের গেটগুলা খুলে দাও দরজাগুলো খুলে দাও আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জন্নাতে প্রবেশ করবে আর জন্নতের নাজ ভোগ করবে সবাহন জন্নতের নাজ ভোগ করবে তারপর আমার মা বোনেরা আপনার পবিত্র জায়নামাজ মাছ বিছিয়ে নেবেন অথবা যেই বিছানার মধ্যে আপনি ঘুমান সেই বিছানার মধ্যে বসে যাবেন আর জায়নামাজ থাকলে বিছানাটার উপরে বিছিয়ে তারপরে ওই জায়নামাজের উপরে বসে যাবেন অথবা বিছানার উপরে বসলেও কোনো সমস্যা নেই বিছানার মধ্যে বসে এক নাম্বারে যে আমলটি করবেন সেটি হলো এগারো বার ছোট্ট একটি ইস্তফার এগারো বার আস্তৌফিরুল্ল হাওয়াতু ইলাই আস্তৌফিরুল ল হাওয়াতুবু ইলাই এই স্তফার পড়লে কোরআন আল্লাহ ও আদা করেছেন পাঁচটি পুরস্কার দিবেন এক নাম্বার পুরস্কার জীবনের সব গুণাগুলার লাফাক মাফ করে দিবেন দুই নাম্বার টাকা পয়সা দন দৌল ত্রিজিক খাবার দাবার দিয়া লাফাক ধরি বানিয়ে দিবেন তিন নম্বর নায়ক সন্তান দান করবেন চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে সরবৎ পান করাবেন সুবাহ প্রিয় মা ও আমার মুসলিম ভাহরাম এক নম্বর হল এগারোবার ইস্তফার পড়লেন দুই নম্বর নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসানি এগারোবার ছোট্ট একটি দুরশ্বরীপ পড়বেন স্বপ্ন লক হারেই হি ওসাল্লাম স্বপ্ন লক হারে হি ওসাল্লাম স্বপ্নদ নবীজির প্রতি একবার দূরত পড়লে দশটি গুনা মাফ হয়ে যায় দষ্টি না কি পাওয়া যায় দশটি মর্যাদাল্লাফাক বাড়িয়ে দেন শুধু তাই নয় হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন নিজ হাতে হাউজে কৌশলের পানি পান করাবেন আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন মুসলিম ভাইরা ভালো করে শুনুন এক নাম্বার হলো এগারো বার ছোট্ট ইস্তফুফার্টি পড়লেন দুই নাম্বার দুরু শরীফ পড়লেন তিন নাম্বারে আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির এই জিকির সব নবীরা করেছেন এই জিকিরটি আমার মা বোনেরা একশো বার করবেন কতবার হাদিসে একশো বারের কথা বলা আছে একশো বার এই জিকিরটি করলে কি হবে পঞ্চাশ বৎসরের সমস্ত গুনা আল্লাহ তালা মাফ করে দিবেন সোবান আল্লাহ পঞ্চাশ বৎসরের আল্লাহ তালা মাফ করে দিবেন শুধু তাই নয় এই জিকির করার সাথে সাথে আল্লাহ তালা আসমানের সবগুলা দরজা খুলে দেন এই জিকির আল্লাহর আর শাহজিমে পৌঁছে যায় আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করে নেন এবং আপনাকে ক্ষমা করে দেন এই শ্রেষ্ঠ জিকির হল লা ইলাহা লা ইলাহা ল এই জিকির করার পরে চার নম্বরে আপনি আল্লাহ রব্বুল আলমিনের সেই শ্রেষ্ঠ সুন্দর নামটি একচল্লিশ বার পড়বেন খুব মনোযোগ দিয়ে পড়বেন একচল্লিশ বার আল্লাহ তালার এই নামটি পড়বেন ইয়া ইয়ার্জাকু ইয়া আল্লাহ ইয়া ইয় ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এই নাম পড়ার যদি পড়েন একচল্লিশবার আল্লাহ রিজিকের দরজা খুলে দিবেন আল্লাহ তালা ধন্দৌল দিয়ে ধ্বনি বানিয়ে দিবেন পাঁচ নম্বরে এগারোবার আল্লাহ রব্বুল আলমিনার আর একটি শ্রেষ্ঠ নাম পড়বেন সেই নামটি বড়ই চমৎকার নবীজি বলছে এই নাম পড়ে দোয়া করলে শব্দ আল্লাহ কবুল করে নেন شيء باسي আল্লাহ الله رب العالمين নামটি হলো يا ذا الجلال والإكرام يا ذا الجلال <سؤال> والإكرام يا ذا الجلال والإكرام জালালি ওয়াল الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইরাম তারপরে আপনারা এই নামগুলা যখন পড়বেন প্রথম থেকে আবারও একবার বলে দেই এক নাম্বারে এগারো বার ইস্তফার পড়বেন আস্তাউফিরুল্লাহ এটি দুই নাম্বার এগারো বার দুর শরীফ পড়বেন সল্লাহ আলী ও সাল্লাম সল্লাহ আলী ও সাল্লাম তিন নাম্বারে একশো বার যে জিকিরটি করবেন লা লা ইলাহা ইল্লাল্লাহ চার নম্বরে যে জিকির করবেন রুয়া অজুয়া আল্লাহ

তারপরে আল্লাহ মামিন বলে আল্লাহর কাছে মুনাজাত দিবেন আল্লাহ মামিন চোখের পানি ছেড়ে দিবেন তিনবার পড়বেন ইয়াদল জলালি ওয়াল্লি করম ইয়াদল জলালি ওয়াল্লি করম ইয়াদল জলালি ওয়াল্লি করম তারপর আল্লাহর কাছে আপনার গুনাম অফ চাইবেন মা বাবার গুনাম অফ চাইবেন ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে আপন আত্মীয় সবার গুনাম অফ চাইবেন আল্লাহ তালা প্রত্যেকের গুনা গুলা মাফ করে দিবেন তারপর আল্লাহনবুল্লাহ আলমিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন ঋণ থেকে মুক্তি চাইবেন অভাব নঠন থেকে মুক্তি চাইবেন জাহান্নাম থেকে মুক্তি চাইবেন আজাব গজব থেকে মুক্তি চাইবেন আল্লাহ তালা প্রত্যেকটা দোয়া কবুল করবেন অ্যাক্সিডেন্ট থেকে দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন তারপর আল্লাহনবুল্লা আলমিনের কাছে টাকা পয়সা দ্বন্দল তৃজি খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নিবেন তারপর আপনার যত চাওয়া আছে হাজত আছে আল্লাহকে বলবেন আল্লাহ তাহলে আপনাকে ধনী বানিয়ে দিবেন সবার শেষে যাদের আম্মা আত্মীয় স্বজন যারা কবর বাসী তাদের জন্য ক্ষমা চাইবেন আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন আল্লাহ আল্লাহরবুল আয়ামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি বিছানার মধ্যে বসে শ্রেষ্ঠ আমুলটি করার আল্লাপাক তৌফিক দান করুন